ইমাম সাহেব মসজিদে আল্লাহু আকবার বলে, মুয়াজ্জিনও আল্লাহু আকবার বলে। ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে, ইমাম সাহেব আল্লাহু আকবার ধ্বনিটি মসজিদের চার দেয়ালের মধ্যে সীমাবদ্ধ থাকে, কিন্তু মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার বলে, কানের ভিতরে আঙ্গুল ঢুকাইয়া দেহের সবটুকুন শক্তি একত্রিত করে মুয়াজ্জিন জোরে সোরে ঘোষণা করে আল্লাহু আকবার। মুয়াজ্জিন আল্লাহু আকবার ধ্বনিটি চার চতুর্দিকে ছড়িয়ে যায়, চতুর্দিকে ছড়িয়ে যায়। এজন্য কিয়ামতের দিনে ইমামের চাইতে মুয়াজ্জিনের মর্যাদাকে আল্লাহ রব্বুল আলামিন বৃদ্ধি করে দিবে। আওয়াজ করে সবাই কন্যা সুবহানাল্লাহ। এখনো যারা আল্লাহু আকবার বলতে পারেন না, আরো শুনেন আপনি এখনো কিভাবে মুখটা বন্ধ রেখেছেন। জন্মের পর আপনার যেদিন জন্ম হলো, জন্ম হওয়ার সঙ্গে সঙ্গে ডান কানে আল্লাহু আকবার আজান শুনিয়ে দেওয়া হলো, বাম কানের মধ্যে আল্লাহু আকবার শুনিয়ে দেওয়া হলো। এবার পৃথিবীর যেই প্রান্তে থাকবে মুসলমানেরা, মুসলমান থাকবে যেখানে আল্লাহু আকবার ঘোষণা হবে সেখানে, মুসলমান থাকবে যেখানে আল্লাহু আকবার ঘোষণা হবে সেখানে। America, Canada, Denmark, Finland, Hungary, Sweden, Switzerland, Australia, পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক না কেন, মুসলিম থাকবে যেখানে আল্লাহু আকবার উঠতে থাকবে সেখানে। এই যে সূর্যটা পূর্ব দিক থেকে উঠলো, পশ্চিম দিক অস্তমিত হলো, পৃথিবীর এমন কোনো জায়গা নাই যেখানে অল টাইম হচ্ছে না আল্লাহু আকবার। পৃথিবীর এমন কোনো জায়গা নাই একটার পর একটা অল টাইম হচ্ছে আল্লাহু আকবার। এবার দেখেন তো, জন্মের পরে আল্লাহু আকবার, পৃথিবীর প্রান্তে প্রান্তে আল্লাহু আকবার। নামাজের মধ্যে যখন আমি দাঁড়ালাম আল্লাহু আকবার, রুকুর মধ্যে যখন গেলাম আল্লাহু আকবার, সেজদার মধ্যে যখন গেলাম আল্লাহু আকবার, সেজদা থেকে যখন উঠলাম আল্লাহু আকবার, আবার যখন দাঁড়ালাম আল্লাহু আকবার, জন্মের পরও আল্লাহু আকবার। এবার যখন মরে গেলাম, ঘুঘুদিয়া গোরস্থানে লাশটা আনা হয়েছে, চতুর্দিকে চারদিকে মানুষরা রয়েছে, ইমাম সাহেব সামনে দাঁড়িয়ে সর্বশেষ আর কিছুই বলবে না, চারবার উঁচু আওয়াজে পড়তে থাকবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি বোঝা গেল, কি বোঝা গেল? আবারও মুখস্থ করেন, আল্লাহর নাম যে যত জোরে উচ্চারণ করতে পারবে তার মর্যাদা তত বেশি পরিমাণে বৃদ্ধি হয়ে যাবে। এই দুনিয়াতে সব সময় আল্লাহু আকবার উচ্চারণ করা হচ্ছে। আমার প্রিয় ভাইরা, আল্লাহু আকবার এখনো যারা বলতে পারেন না মুখস্থ করে নেন। এই কোরআনুল কারীমের দিকে তাকান, বাংলাদেশ সরকারের কাছে আমার তথ্য বলে দেন, হয়তোবা এটা তিনি পায় না, এটা তিনি পায় নাই। 9 নম্বর পাড়াতে 2 নম্বর পৃষ্ঠাতে নিজেই খুলে দেখেন, বাংলাদেশে কোনোদিন ভূমিকম্প হবে না, বাংলাদেশে কোনোদিন দুর্যোগ হবে না, বাংলাদেশে কোনো অভাব থাকবে না। আমি এই পাথালিয়ার পক্ষ থেকে আমার কল্লাটা দিয়ে দিলাম, যদি এই বাংলাদেশে কোনো অভাব থাকে, বাংলাদেশে কোনো ভূমিকম্প থাকে, বাংলাদেশে কোনো কষ্ট থাকে, তাহলে আমার কল্লাটা কেটে দিয়ে বাংলাদেশের বাইতুল মোকাররমে ঝুলাই দিতে পারো। এই দেখেন কোরআন আমি পরে কি পেয়েছি, 9 নাম্বার পারাতে 2 নাম্বার পৃষ্ঠাতে রব্বুল আলামিন বলে দিচ্ছে, যদি এলাকার মানুষেরা, দেশের মানুষেরা যদি দুইটা কাজ করে, আওয়াজ করে বলেন তো কয়টা? এই কথা ছড়াই দিতে হবে, আওয়াজ করে কোন কয়টা? আরো জোরে কোন কয়টা? দুইটা কাজ করে তাহলে কোনো সমস্যা থাকবে না। রব্বুল আলামিন 9 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠা 1 নম্বর লাইনে বলছে, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। দেশের মানুষেরও যদি, সব মানুষেরা যদি ইমানওয়ালা হয়ে যায়, সব মানুষগুলো যদি পরহেজগার হয়ে যায়, এই দুইটা যদি হয়ে যায়, আসমানের সব রহমতের দরজা খুলে খুলে দিব, জমিনের সমস্ত রহমতের দরজাগুলি উন্মুক্ত করে দিব। এটা আওয়াজ করে চিৎকার দিয়ে সবাই কন্যা সুবহানাল্লাহ। সবাই ভালো করে পড়েন। যদি সবাই ক্ষমা চান, গোটা জাতি যদি ক্ষমা চায়, 2 নাম্বার যদি ক্ষমা চায়, 2 নাম্বার যদি ক্ষমা চায়, তাহলে কোনো দুর্যোগ থাকবে না। এটাও রব্বুল আলামিন বলে দিয়েছে। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। হযরতে নূহ আলাইহিস সালাম তার জাতির লোকরে বলল, ও জাতির লোকেরা সবাই মিলে আল্লাহর কাছে খুঁজে ক্ষমা চা, ক্ষমা চা, তাহলে তোদেরকে আল্লাহ রহমত দিয়ে ভরে দিবে, খবর দিবে। সবাই তো পড়েন, সবাই তো পড়েন লা ইলাহা। ব্যক্তিগত জীবনে যদি এই তাসবিহগুলি আপনি পড়তে থাকেন, ব্যক্তিগত জীবন আপনার রহমত দিয়ে ভরে যাবে। আপনি ব্যক্তিগত জীবনে আমল করবেন, আমল করবেন যিনি, নিয়ামত পাবেন তিনি। আমল করবেন যিনি, নিয়ামত পাবেন তিনি। হযরত নূহ আলাইহিস সালাম বলল, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। জাতির লোকেরা আল্লাহর কাছে ক্ষমা চা, ক্ষমা চারে ক্ষমা চা, ও সব দোকানদাররা ক্ষমা চা, ও ব্যবসায়ীরা সবাই ক্ষমা চাও, ও দেশের নারীরা সব ক্ষমা চাও, ও দেশের শিশুরা সবাই ক্ষমা চাও, ও দেশের বৃদ্ধরা সবাই ক্ষমা চাও। দেশের উপরে ভয়াবহ সামনে চলে আসতেছে, ক্ষমা চাও, ক্ষমা চাও, ক্ষমা চাও, ক্ষমা চাও। ক্ষমা চাইলে আমরা বললাম আল্লাহ দিবেন কি? তখন পুরস্কারগুলি কি কি দিবে আল্লাহ ঘোষণা করছে। 1 নাম্বার পুরস্কার, ইউরসিলিস সামাআ আলাইকুম।
মিদরারা। ক্ষমা যদি চাও তাহলে আসমান থেকে মুষলধারে তোমাদের রহমতের বৃষ্টি দান করব। আওয়াজ করে সবাই কন না সুবহানাল্লাহ। জাতি সবাই যদি ক্ষমা চায়, 2 নাম্বার পুরস্কার কি দিবে? 2 নাম্বার পুরস্কার, 2 নাম্বার পুরস্কার শোনেন, ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন। 2 নাম্বার, 3 নাম্বার একসাথে বলেছে, গোটা জাতের লোকেরা ক্ষমা চান, যদি ক্ষমা চাচ্ছে তাহলে 2 নাম্বার পুরস্কার হলো ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, মাল বাড়ায় দিবে, সম্পদ বাড়ায় দিবে, সম্পদ বাড়ায় দিবে। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন, আর সন্তান দান করবে। ঢাকাতে একবার এক মাহফিল আমি গেলাম, আমাকে বলল, হুজুর আপনার ওয়াজ বড় ভালো লাগছে, আপনি আমার বাচ্চা কাচ্চা হয় না, আমার সন্তান হয় না, আপনি আমার একটা তাবিজ দেন, আপনি অনেকগুলি টাকা দেয়। আমি তখন বললাম, তাবিজ দিব না, আমি একটা দোয়া দিব, তাহলে আপনার বাচ্চা হয়ে যাবে। তখন তিনি বলল কি? তখন আমি বললাম, বেশি বেশি পড়বেন আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এই কথা বলার সঙ্গে সঙ্গে তিনি বলল, হুজুর এইটা তো একেবারে ইজি হলো, এইটা নি বেশি বড় হলো, তাবিজ টাবিজ দিলে না একটু ভালো কাজ হতো। তখন আমি বললাম, না আমি ওটা দিব না, আমি ওগুলো দেই না। শোনেন, কোরআনুল কারিমের 19 নাম্বার 29 নাম্বার পাড়াতে এটা রয়েছে। জাতির লোকেরা যে ক্ষমা চায়, যে ব্যক্তি ক্ষমা চাইবে মুসলধারে জাতির বৃষ্টি আল্লাহ নাজিল করে দিবে, সম্পদ বাড়ায় দিবে, তার নিঃসন্তানকে আল্লাহ তাআলা সন্তান দিবে। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন। 3 নাম্বার পেয়ে গেলাম। এবার 4 নাম্বার সেটাও বললো। 4 নাম্বার পুরস্কার শোনো, ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা। 4 নাম্বার পুরস্কার হলো বাগ বাগিচা দিয়ে দেশটাকে ভরপুর করে দেওয়া হবে। আর 5 নাম্বার পুরস্কার হলো বিশুদ্ধ নদ নদী দিয়ে গোটা দেশটাকে সৌন্দর্য মণ্ডিত করে দেওয়া হবে। আওয়াজ করে চিৎকার দিয়ে সবাই কন না সুবহানাল্লাহ। এই দেশে ভূমিকম্পের আতঙ্কে আছেন, গজবে আতঙ্কে আছেন, মুখস্থ করেন আর আপনি ভয় পেতে পারেন। আমার প্রিয় ভাইয়েরা, আমি কোরআন থেকে যা পাচ্ছি তাতে আপনাদের কাছে বলতেছি, ভালো করে মুখস্থ করেন। সূরা কুরাইশটা আমার সাথে সবাই পড়েন। লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এটা চিৎকার দিয়ে সবাই কন না সুবহানাল্লাহ।